হ্যালো লিসনার্স, ঘড়ির কাঁটায় সময় এখন রাত ঠিক বারোটা। শহরের কোলাহল যখন থেমে গেছে, রাস্তার ল্যাম্পপোস্টগুলো যখন একা দাঁড়িয়ে ভিজছে কুয়াশায়, ঠিক তখনই শুরু হচ্ছে আপনাদের প্রিয় ভয়ের আসর। আমি RJ রাজু আছি আপনাদের সাথে। আজকের রাতটা একটু অন্যরকম। আজ স্টুডিওর এসিটা যেন একটু বেশি ঠান্ডা লাগছে, কারণ আজ যে মেইলটা আমি পড়তে যাচ্ছি সেটা কোনো কাল্পনিক গল্প নয়, এটা একটা সত্যি ঘটনা যা হাড় হিম করে দেওয়ার মতো। আমাদের আজকের মেলটা পাঠিয়েছেন ঢাকা থেকে তানভীর আহমেদ। তানভীর তার জীবনের এমন এক রাতের কথা শেয়ার করেছেন যে রাতের কথা মনে পড়লে আজও তিনি ঘর্মাক্ত হয়ে ঘুম থেকে জেগে ওঠেন। লোকেশন ভোলার সেই কুখ্যাত এবং রহস্যময় দ্বীপ চর কুকরিমুকরি। তানভীর লিখছেন, রাজু ভাই, আমি আপনার শোয়ের একজন নিয়মিত শ্রোতা। সত্যি বলতে কি, আমি ভূত প্রেত বা অতিপ্রাকৃতিকে খুব একটা বিশ্বাস করতাম না। আমার কাছে ওসব ছিল মনের ভুল। কিন্তু দু হাজার আঠারো সালের নভেম্বরের সেই রাতটা আমার সব বিশ্বাস, সব যুক্তি তছনছ করে দিয়েছিল। আমরা চার বন্ধু, আমি, রাশেদ, সুমন আর আবির প্ল্যান করলাম ভোলার চর কুকরিমুকরিতে ক্যাম্পিং করতে যাব। জায়গাটা দিনের আলোয় স্বর্গের মতো সুন্দর। ম্যানগ্রোভ বন, হরিণের পাল, পাখির ডাক, সব মিলিয়ে অসাধারণ। কিন্তু স্থানীয়রা বলে কুকরিমুকরির রূপ দিনে এক আর রাতে সম্পূর্ণ অন্য। বিকেলে যখন আমরা দ্বীপে পৌঁছালাম তখনও সব ঠিক ছিল। আমরা ফরেস্ট রেঞ্জারের পারমিশন নিয়ে লোকালয় থেকে বেশ দূরে একদম গহীন জঙ্গলের কাছাকাছি তাঁবু বানালাম। আমাদের সাথে থাকা স্থানীয় গাইড করিম চাচা বারবার একটা কথা বলছিলেন। তার গলার স্বরটা ছিল খুব গম্ভীর। তিনি বলেছিলেন, বাবারা, একটা কথা মনে রাখেন, রাইত বিরাতে জঙ্গল থাইকা কেউ নাম ধইরা ডাকলে ভুইলেও সাড়া দিবেন না, আর তাঁবু ছাইরা একা কোথাও যাইবেন না, এই চরের বাতাস ভালো না। আমরা তখন তার কথা হেসে উড়িয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম গ্রামের সহজ সরল মানুষ কুসংস্কারে বিশ্বাস করে, কিন্তু সেই অবহেলাই ছিল আমাদের সবচেয়ে বড় ভুল। রাত তখন আনুমানিক দুটো কিংবা আড়াইটে। চারপাশ নিঝুম, জঙ্গলের ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। হঠাৎ আমার প্রচণ্ড পিপাসায় ঘুম ভেঙে গেল। গলা শুকিয়ে কাঠ হয়ে আছে। আমি হাতড়ে বোতল খুঁজলাম, কিন্তু বোতল একদম খালি। আমাদের বড় পানির জারটা রাখা ছিল তাঁবুর ঠিক বাইরেই একটা গাছের নিচে। বন্ধুরা সবাই ঘুমে কাদা। আমি কাউকে না ডেকে নিজেই চেন খুলে তাঁবুর বাইরে পা রাখলাম। বাইরে তখন অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার। কুয়াশা এত ঘন যে মনে হচ্ছে সাদা ধোঁয়ার চাদরে মুড়ে আছে পুরো দ্বীপ। টর্চের আলো ফেললে সেটা দু তিন হাতের বেশি যাচ্ছে না। অদ্ভুত একটা ভ্যাপসা গরম আর পচা পাতার গন্ধ বাতাসে ভাসছে। আমি পানি নিয়ে তাঁবুতে ফিরব, ঠিক তখনই ঘটনাটা ঘটল। আমার ঠিক ডান পাশের ঝোপের আড়াল থেকে কেউ একজন আমার নাম ধরে ডাকল, তানভীর, এই তানভীর। গলাটা হুবহু আমার বন্ধু রাশেদের। আমি চমকে গেলাম, রাশেদ কখন বাইরে এলো? আমি টর্চ ঘোরালাম। আবঝা কুয়াশার মধ্যে দেখলাম প্রায় বিশ পঁচিশ হাত দূরে একটা নারকেল গাছের নিচে রাশেদ দাঁড়িয়ে আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সে আমার দিকে পিঠ করে দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে বললাম, কিরে রাশেদ, তুই এত রাতে ওখানে কি করছিস? এদিকে আয়। রাশেদ ঘুরল না। সে সেই অবস্থাতেই পিঠ ফিরিয়ে রেখেই বলল, তানভীর, এদিকে আয় না, দেখ কি অদ্ভুত একটা জিনিস পেয়েছি, তুই বিশ্বাস করবি না, জলদি আয়।
ওর গলার স্বরটা কেমন যেন যান্ত্রিক, কেমন যেন ফাঁপা শোনাচ্ছিল। কিন্তু কৌতূহলের কাছে আমার যুক্তি হার মানল। আমি ভাবলাম হয়তো সত্যিই কিছু দেখেছে। আমি পা বাড়ালাম, কিন্তু অদ্ভুত ব্যাপার, আমি যতই রাশেদের দিকে এগিয়ে যাই সে ততই দূরে সরে যায়। সে হাঁটছে না, মনে হচ্ছে বাতাসের ওপর ভর করে ভেসে ভেসে পিছিয়ে যাচ্ছে। আমি ডাকলাম, কিরে দাঁড়া, আর কত দূরে যাবি? সে কোনো উত্তর দেয় না, শুধু হাত ইশারা করে আমাকে আরও গভীর বনের দিকে ডাকতে থাকে। ততক্ষণে আমি তাঁবু থেকে অনেক দূরে চলে এসেছি। চারপাশের গাছপালা এখন অনেক ঘন। ম্যানগ্রোভের শ্বাসমূলগুলো যেন মাটির নিচ থেকে উঠে আসা কঙ্কালের আঙুলের মতো আমার পায়ে বিঁধছে। আমার ফরেস্ট বুট কাদার মধ্যে দেবে যাচ্ছে। আমার মনের ভেতর একটা সতর্কবার্তা বাজতে শুরু করল, তানভীর, ফিরে যা, এটা ঠিক হচ্ছে না। কিন্তু আমার শরীর যেন আমার কথা শুনছিল না। আমি যেন কোনো এক গভীর সম্মোহনে আটকে গেছি। একটা অদৃশ্য সুতো আমাকে টেনে নিয়ে যাচ্ছে ওই শট ছায়ার দিকে। হাঁটতে হাঁটতে আমি জঙ্গলের একদম গভীরে একটা খালের ধারে চলে এলাম। সামনে দেখি রাশেদ একটা বিশাল পুরনো রেইনট্রি গাছের নিচে দাঁড়িয়ে। গাছটা দেখলেই গা ছমছম করে, অসংখ্য বাদুড় ঝুলে আছে ডালপালায়। রাশেদ এবার আমার দিকে ঘুরল, কিন্তু অন্ধকারের কারণে আমি ওর মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না। শুধু মনে হলো ওর চোখের জায়গায় দুটো কালো গর্ত। ঠিক সেই মুহূর্তে আমার পকেটে থাকা ফোনটা সাইলেন্ট মোডে ভাইব্রেট করে উঠল। পকেটে ওটার কাঁপন আমাকে চমকে দিল। আমার ঘোরটা সামান্য কাটল। আমি পকেট থেকে ফোনটা বের করলাম। স্ক্রিনের আলোয় যা দেখলাম তাতে আমার বুকের রক্ত হিম হয়ে গেল রাজু ভাই। আমার হাত পা অবশ হয়ে গেল। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে, রাশেদ কলিং। আমার সামনে যে দাঁড়িয়ে আছে সে যদি রাশেদ হয়, তাহলে আমাকে ফোন করছে কে? আমি কাঁপতে কাঁপতে রিসিভ বাটনে চাপ দিলাম। ওপাশ থেকে ভেসে এলো রাশেদের আতঙ্কিত ঘুম জড়ানো কণ্ঠস্বর, তনভীর, তুই কই? আমরা সবাই উঠে বসে আছি, তাঁবুতে তুই নাই, তুই কোথায় গেলি? আমার পায়ের নিচের মাটি যেন সরে গেল। রাশেদ যদি তাঁবুতে থাকে তাহলে এতক্ষণ আমাকে নাম ধরে এই গহীন জঙ্গলে নিয়ে এলো কে? আমি ভয়ে কাঠ হয়ে সামনে তাকালাম। রেইনট্রি গাছের নিচে দাঁড়িয়ে থাকা সেই ছায়াটি তখনও আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু এবার সে আর মানুষের মতো দাঁড়িয়ে নেই। তার শরীরটা অস্বাভাবিকভাবে লম্বা হতে শুরু করেছে, গাছটার সমান উঁচু। আর হঠাৎ করেই বাতাস চিরে একটা ফিসফিসি শব্দ আমার ঠিক কানের কাছে ভেসে এলো, যেন কেউ আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। চলে যাচ্ছিস কেন? আমাদের সাথে থাক, আজ তোর আর ফেরা হবে না। সেই মুহূর্তে আমি যে কিভাবে ঘুরে দৌড় দিয়েছিলাম আমি জানি না। আমার মনে হচ্ছিল পুরো জঙ্গলটা জীবন্ত হয়ে আমাকে ধরার জন্য হাত বাড়াচ্ছে। লতাপাতা আমার জামা ছিঁড়ে ফেলছে, কাঁটা বিঁধছে মুখে, হাতে। আমি আছাড় খাচ্ছি, আবার উঠে দৌড়াচ্ছি। আমার পেছনে তখন হাজারটা পায়ের শব্দ আর অমানবিক একটা হাসির শব্দ তাড়া করছে। কোনো ক্রমে যখন তাঁবুর কাছে পৌঁছালাম, তখন বন্ধুরা টর্চ আর লাঠি নিয়ে আমাকে খুঁজতে বেরোচ্ছিল। আমাকে ওই অবস্থায় দেখে ওরা ভয় পেয়ে গেল। আমি শুধু গোঙাচ্ছিলাম। আমার সারা শরীরে ছিল কালশিটে দাগ, আর সবচেয়ে ভয়ের বিষয়, আমার গলার কাছে নীল হয়ে যাওয়া পাঁচটা আঙুলের ছাপ, যা কোনো মানুষের হাতের মাপের চেয়ে অনেক বড়।
সে রাতে আমরা আর কেউ ঘুমাইনি। সবাই মিলে আগুন জ্বালিয়ে গোল হয়ে বসেছিলাম, আর আমি শুধু কাঁপছিলাম। ফাজারের আজান হওয়ার সাথে সাথে আমরা তল্পিতল্পা গুটিয়ে ওই দ্বীপ থেকে পালিয়ে আসি। কিন্তু রাজু ভাই, গল্পটা ওখানেই শেষ হয়নি। ঢাকায় ফিরে আসার পর আমি অসুস্থ হয়ে পড়ি, প্রচণ্ড জ্বর আর প্রলাপ। সুস্থ হওয়ার পরও আজ তিন বছর কেটে গেছে, কিন্তু অমাবস্যার রাত এলেই আমি আজও সেই পচা পাতার গন্ধ পাই। মাঝরাতে আমার ঢাকার ফ্ল্যাটের বন্ধ জানালার ওপাশে কেউ একজন আমার নাম ধরে ডাকে, হুবহু রাশেদের গলায়। আমি জানি ওটা রাশেদ না, ওটা ওই নিশি যে আমাকে আজও খুঁজছে। আর জে রাজু। লিসনার্স, তানভীরের মেলটা এখানেই শেষ, কিন্তু আমার গায়ে কাঁটা দিয়ে আছে। গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে, নিশি ডাক। এরা মানুষের গলার স্বর নকল করে মানুষকে মৃত্যুর ফাঁদে নিয়ে যায়। তানভীর হয়তো সেদিন ভাগ্যক্রমে বেঁচে ফিরেছে, কিন্তু সেই ছায়া কি তাকে পুরোপুরি মুক্তি দিয়েছে? যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের বলছি, প্রকৃতির নির্জনতাকে সম্মান করবেন। আর রাতে যদি কেউ আপনার চেনা গলায় নাম ধরে ডাকে আর আপনি তাকে দেখতে না পান, দ্বিতীয়বার ভাববেন। কারণ আপনি যখন মনে করেন আপনি একা, তখন হয়তো আপনার ঠিক পাশেই কেউ একজন দাঁড়িয়ে হাসছে। হ্যালো এভরিওয়ান, ঘড়ির কাঁটা বলছে এখন মাঝরাত, বাইরে নিস্তব্ধ অন্ধকার, আর আপনাদের সাথে আছি আমি, আপনাদের ভয়ের সঙ্গে আর জে রাজু। আপনারা শুনছেন আপনাদের প্রিয় শো। আজকের ইমেলটা এসেছে আমার কাছে একটু অন্যরকম জায়গা থেকে। যিনি পাঠিয়েছেন তিনি নিজের নামটা প্রকাশ করতে চাননি, তবে তিনি লিখেছেন ঘটনাটা তার জীবনের এক বিভীষিকাময় রাতের। জায়গাটা পুরুলিয়ার এক প্রত্যন্ত স্টেশন, নাম বেলে পাহাড়ি। রাজু ভাই, আমি পেশায় একজন সেলসম্যান। কাজের সূত্রে সেদিন গিয়েছিলাম পুরুলিয়া। ফিরতে বেশ দেরি হয়ে যায়। বাস পাইনি, তাই স্থানীয়দের কথায় চলে আসি বেলে পাহাড়ি স্টেশনে। সময় তখন রাত দেড়টা। হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশা। স্টেশনে পা দিতেই মনে হলো আমি যেন এক মৃত্যুপুরীতে এসে পড়েছি। স্টেশন মাস্টারের ঘর তালাবন্ধ, টিকিট কাউন্টার ফাঁকা, কোথাও জনমানুষের চিহ্ন নেই। প্ল্যাটফর্মের টিমটিমে হলুদ আলোটা কুয়াশায় মিশে এক ভৌতিক পরিবেশ তৈরি করেছে। ভয়ে বুকের ভেতরটা টিপটিপ করছিল। সময় কাটানোর জন্য পকেট থেকে একটা সিগারেট বের করলাম, কিন্তু কপাল খারাপ, লাইটারটা কিছুতেই জ্বলছে না। বিরক্ত হয়ে যখন সেটা পকেটে রাখতে যাচ্ছি, ঠিক তখনই আমার ঠিক বাঁ পাশ থেকে এক খসখসে যান্ত্রিক গলার আওয়াজ ভেসে এলো, একটু বয়স্ক ও ভাঙা গলায়, আগুন হবে বাবু, দেশলাই।
আমি চমকে উঠলাম। এতক্ষণ তো খেয়ালই করিনি। পিলারের আড়ালে বসেছিলেন এক বৃদ্ধ, আপাদমস্তক ছাই রঙা চাদরি মোড়া, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে, মরা মাছের মতো ঘোলাটে নিষ্প্লক দৃষ্টি। আমি ভয়ে ভয়ে দেশলাইটা এগিয়ে দিলাম। তার হাতটা আমার হাতে ঠেকতে শিউরে উঠলাম। কি ঠান্ডা, যেন বরফের চাই ছুলাম। বৃদ্ধ বিড়ির ধোঁয়া ছেড়ে অদ্ভুত হেসে বললেন, নতুন এসেছেন? এই তল্লাটে আগে দেখিনি। তবে সাবধান বাবু, রাত বিরেতে এখানে মানুষ থাকে না। আজ থেকে পঁচিশ বছর আগে ঠিক আজকের এই অমাবস্যাতেই এখানে এক ভয়াবহ কাণ্ড ঘটেছিল। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছিল? বৃদ্ধ বললেন, স্টেশন মাস্টার হরিপদবাবু লাইন পার হচ্ছিলেন। কুয়াশার কারণে দেখতে পাননি উল্টো দিক থেকে আসা মালগাড়িটাকে। ট্রেনের চাকা যখন তার বুকের উপর দিয়ে চলে গেল, পরদিন তার ধড় পাওয়া গেল, কিন্তু মুন্ডুটা আর পাওয়া গেল না। শোনা যায় আজও নাকি অমাবস্যার রাতে তিনি নিজের হারানো মাথাটা খুঁজে বেড়ান, আর যারা একা থাকে তাদের কাছে এসে আলো চান। গল্পটা শেষ হতেই আমার গা ছমছম করে উঠল। হঠাৎ তাকালাম দূরের সিগন্যাল পোস্টের দিকে। কুয়াশার মধ্যে মনে হলো কেউ একটা লণ্ঠন হাতে নিচু হয়ে কিছু খুঁজছে। আমি কাঁপা গলায় বললাম, দাদু, ওই দেখুন, ওটা কে? কিন্তু কোনো উত্তর নেই। পাশে তাকালে দেখি কেউ নেই, বেঞ্চ ফাঁকা, শুধু পড়ে আছে আমার দেওয়া দেশলাই আর সেই আধা খাওয়া বিড়ি, যা থেকে এখনও ধোঁয়া বেরোচ্ছে, আর বাতাসে ভাসছে পচা ফুলের এক তীব্র গন্ধ। ঠিক তখনই ট্রেন এলো। আমি জানের মায়ায় দৌড়ে উঠে পড়লাম। ট্রেন চলতে শুরু করলে জানালা দিয়ে তাকালাম স্টেশনের দিকে। কুয়াশা সরে গেছে। দেখলাম নাম ফলকের নিচে দাঁড়িয়ে আছে সেই চাদর মোড়া মূর্তিটা। সে নিজের গায়ের চাদরটা সরিয়ে ফেলল। আমি যা দেখলাম রাজু ভাই, আমার রক্ত হিম হয়ে গেল। তার দুই কাঁধের মাঝখানে কোনো মাথা নেই, আর তার ডান হাতে লণ্ঠনের বদলে ঝুলছে একটা রক্তমাখা কাটা মুন্ডু। সেই মুন্ডুর ঘোলাটে চোখ দুটো তাকিয়ে আছে সোজা আমার দিকে, আর তার কাটা ঠোঁট নড়ে উঠে যেন বলছে, আগুন হবে বাবু, দেশলাই। শ্রোতা বন্ধুরা, সেই ভদ্রলোক জ্ঞান হারিয়েছিলেন ট্রেনের মধ্যেই। আজও তিনি আগুনের শিখা দেখলে আতকে ওঠেন। বেলে পাহাড়ি স্টেশনের সেই অভিশপ্ত আত্মা কি আজও আলো খুঁজে বেড়ায়? কে জানে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো হাড় হিম করা ইমেল নিয়ে। ততক্ষণ সাবধানে থাকবেন, আর মনে রাখবেন, ভূত কিন্তু গাছে ফলে না, মানুষের মনেই ভূতের বাস। শুভরাত্রি।
হ্যালো লিসেনার্স, রাত গভীর হচ্ছে। আপনারা যারা এই মুহূর্তে হাইওয়েতে ড্রাইভ করছেন কিংবা যারা জানালার পাশে বসে রাতের অন্ধকার আকাশটা দেখছেন, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হন্টেড নাইটসে। আমি RJ রাজু আছি আপনাদের সাথে। আজকের মেইলটা পড়ার আগে একটা কথা বলি। আমরা অনেকেই মনে করি ভূত বা প্রেতাত্মারা শুধু পুরনো বাড়িতে বা কবরস্থানে থাকে। কিন্তু আপনারা কি জানেন, বাংলাদেশের দীর্ঘ কালো পিচ ঢালা মহাসড়কগুলোর নিচে চাপা পড়ে আছে কত কান্না, কত রক্ত আর কত অতৃপ্ত আত্মা? আজকের মেইলটা পাঠিয়েছেন রহিম। তিনি পেশায় একজন ট্রাক ড্রাইভার। তার বাড়ি বগুড়ায়। রহিম ভাই লিখেছেন, এই ঘটনাটা ঘটার পর তিনি প্রায় তিন মাস স্টিয়ারিং ধরতে পারেননি। ঘটনাটা উত্তরবঙ্গের এক নির্জন মহাসড়কের। রহিম ভাই লিখছেন, রাজু ভাই, আমি গত পনেরো বছর ধরে ট্রাক চালাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া সব রাস্তা আমার চেনা। আমি ভূতপ্রেত বিশ্বাস করতাম না। ভাবতাম রাতের রাস্তায় যা দেখি সব চোখের ভুল বা ঘুমের ঘোর। কিন্তু দু হাজার বাইশ সালের মাঘ মাসের সেই রাতটা আমার জীবন বদলে দেয়। সেদিন আমি আর আমার হেল্পার, নাম তার ছোটন, আমরা পঞ্চগড় থেকে পাথর লোড করে ঢাকা ফিরছিলাম। হাড় কাঁপানো শীত, কুয়াশা এতটাই ঘন যে ট্রাকের হেডলাইটের আলো কাঁচ ভেদ করে পাঁচ হাত দূরেও যাচ্ছে না। ওয়াইপার দিয়েও কাঁচ পরিষ্কার রাখা যাচ্ছিল না। রাত তখন আনুমানিক তিনটে। আমরা বগুড়া পার হয়ে সিরাজগঞ্জের দিকে আসছি। জায়গাটা মহাস্থানগড়ের কাছাকাছি কোনো এক নির্জন এলাকা হবে। রাস্তার দুই পাশে বিশাল সব রেইন ট্রি গাছ যেন অন্ধকারের মধ্যে দৈত্যের মতো দাঁড়িয়ে আছে। রাস্তায় অন্য কোনো গাড়ি নেই। অদ্ভুত একটা নিস্তব্ধতা, শুধু ট্রাকের ইঞ্জিনের ঘড়ঘড় শব্দ। হঠাৎ ছোটন চেঁচিয়ে উঠল, ওস্তাদ, ব্রেক মারেন, ব্রেক মারেন! আমি হচকচিয়ে গিয়ে কষে ব্রেক করলাম। ট্রাকটা একটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল। আমি বললাম, কি হয়েছে, চিল্লাস কেন? ছোটন কেঁপে কেঁপে আঙুল দিয়ে সামনে দেখাল, ওস্তাদ, সামনে তাকান। আমি সামনের কাঁচ দিয়ে তাকালাম। আমার রক্ত হিম হয়ে গেল রাজু ভাই। ট্রাকের হেডলাইটের আলোয় দেখলাম রাস্তার মাঝখান দিয়ে একটা মিছিল যাচ্ছে। কিন্তু এটা কোনো রাজনৈতিক মিছিল না, এটা একটা বিয়ের বরযাত্রী। রাত তিনটের সময় এই ঘন কুয়াশার মধ্যে মহাসড়কের মাঝখান দিয়ে বরযাত্রী যাচ্ছে। সবার সামনে চারজন লোক কাঁধে করে একটা পালকি নিয়ে যাচ্ছে। পালকিটা লাল কাপড়ে মোড়ানো। তার পেছনে জনা পঞ্চাশেক মানুষ হাঁটছে। সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? এতগুলো মানুষ হাঁটছে, কিন্তু কোনো শব্দ নেই। না কোনো পায়ের শব্দ, না কোনো কথা বলার শব্দ। পিন পতন নীরবতা। তারা যেন বাতাসের ওপর দিয়ে ভেসে ভেসে যাচ্ছে। আমি জানালার কাচ নামিয়ে চিৎকার দিলাম, এই ভাই, সাইড দেন, রাস্তায় মরবেন নাকি? আমার কথা যেন তাদের কানেই গেল না। তারা তাদের মতো করেই ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। আমার মেজাজ গরম হয়ে গেল। ভাবলাম হয়তো গ্রামের মানুষ, কোনো বিপদ হয়েছে। আমি ট্রাকটা গিয়ারে ফেলে আস্তে আস্তে তাদের পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করলাম। ট্রাকটা যখন পালকির ঠিক পাশ দিয়ে যাচ্ছিল, তখন আমার কৌতূহল হল। আমি পালকির দিকে তাকালাম। লাল কাপড়ের ফাঁক দিয়ে আমি যা দেখলাম, তাতে আমার হাত পা অবশ হয়ে গেল রাজু ভাই।
পালকির ভেতরে কেউ বসে নেই, পালকিটা শূন্য। কিন্তু পালকির ভেতরে এক দলা মাংসের মতো কিছু একটা রাখা, যা থেকে ফোঁটায় ফোঁটায় তাজা রক্ত নিচে পড়ছে। রাস্তার পিচের উপর সেই রক্তের দাগ স্পষ্ট। আমি ভয়ে ট্রাকের গতি বাড়িয়ে দিলাম। ভাবলাম জলদি এই জায়গা পার হতে হবে। আমি অ্যাক্সিলারেশনে চাপ দিলাম। ষাট, সত্তর, আশি স্পিড উঠে গেল। আমি আয়নায় তাকালাম। যাক বাবা, পেছনে ফেলে এসেছি ওদের। কিন্তু ঠিক পাঁচ মিনিট পর ছোটন আবার চিৎকার করে উঠল, ওস্তাদ, সামনে, আবার সামনে! আমি সামনে তাকিয়ে দেখি সেই একই দৃশ্য, সেই একই পালকি, সেই একই মানুষগুলো। তারা আবার আমার ট্র্যাকের সামনে হাঁটছে। আমি পাগল হয়ে গেলাম। আমি তো ওদের পেছনে ফেলে এসেছিলাম, তাহলে ওরা সামনে এলো কিভাবে? আমি কি তবে গোলদধ্যায় পড়েছি? আমি আবার গতি বাড়ালাম, ওদের ওভারটেক করলাম। কিন্তু যতই স্পিড বাড়াই, দশ মিনিট পর দেখি ওরা আবার আমার সামনে, যেন রাস্তাটা ঘুরপাক খাচ্ছে। এবার আমি ট্রাক থামালাম না। আমি ঠিক করলাম ওদের ওপর দিয়েই গাড়ি চালিয়ে দেব। আমি চোখ বন্ধ করে অ্যাক্সিলেটার চাপলাম। ঠিক যখন ট্রাকটা ওই ভিড়ের উপর আছড়ে পড়বে, তখন মানুষগুলো ঘুরে আমার দিকে তাকালো। রাজু ভাই, আমি মরে গেলেও ওই দৃশ্য ভুলব না। ওই পঞ্চাশ জন মানুষের কোনো মুখে কোনো চোখ, নাক বা মুখ ছিল না। তাদের মুখমণ্ডল ছিল একদম সমান, ফ্যাকাশে চামড়ায় ঢাকা। আর পালকির বাহক চারজন, তাদের পা ছিল উল্টো দিকে ঘোরানো। ট্রাকটা যখন তাদের শরীরের ভেতর দিয়ে চলে গেল, কোনো ধাক্কা লাগল না। মনে হলো আমি কুয়াশার ভেতর দিয়ে গাড়ি চালালাম। কিন্তু গাড়ি পার হওয়ার সাথে সাথে ট্রাকের ছাদে ধপাস করে ভারী কিছু পড়ার শব্দ হল, যেন কেউ ওপর থেকে লাফ দিয়েছে। ছোটন ভয়ে আমার হাত খামচে ধরল, ওস্তাদ, ছাদের ওপরে, ছাদের ওপরে কেউ হাঁটতেছে। ট্রাকের ছাদের ওপর ভারী বুট জুতো পায়ে হাঁটার শব্দ, খট খট খট। শব্দটা ছাদ থেকে নেমে জানালার দিকে আসতে লাগল। হঠাৎ আমার পাশের জানালায়, যেটা আমি ভয়ে আগেই বন্ধ করেছিলাম, সেখানে কেউ থাবা মারল। আমি তাকালাম। সেই জানালার কাছে একটা হাত। হাতটা মানুষের না, পচা গলা মাংস খসে পড়া একটা হাত। আর সেই হাতের আঙুলে একটা বড় সোনার আংটি, যেটা বররা পরে। কেউ একজন বাইরে থেকে জানালার কাছে মুখ লাগালো। তার মুখ নেই, কিন্তু আমি আমার মনের ভেতর একটা ফিসফিসানি শুনতে পেলাম, আমাদের সাথে যাবি না? আমাদের বরযাত্রী কম পড়েছে, একজন লাগবে। আমি তখন সূরা পড়তে পড়তে জ্ঞান হারালাম। ছোটন আগেই জ্ঞান হারিয়ে ফেলেছিল। পরের দিন সকালে হাইওয়ে পুলিশ আমাদের উদ্ধার করে। ট্রাকটা রাস্তার পাশে খাদে উল্টে পড়েছিল। পুলিশ বলেছিল আমরা নাকি একটা বিশাল পুরনো বট গাছের সাথে ধাক্কা খেয়েছি। কিন্তু রাজু ভাই, ট্রাকের ছাদের ওপর কাদার ছাপ ছিল, অনেকগুলো উল্টো পায়ের ছাপ, আর আমার জানালার কাছে ছিল সেই পচা হাতের ছাপ, যেটা পুলিশ কোনোভাবেই ব্যাখ্যা করতে পারেনি। ছোটন এখন আর ট্রাক চালায় না, সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। সারাদিন শুধু বিড়বিড় করে বলে, পালকি, রক্ত, পালকি, রক্ত। আমি এখনও ট্রাক চালাই পেটের তাগিদে, কিন্তু মাঘ মাসের রাতে আমি আর ওই রাস্তায় যাই না, কারণ আমি জানি তারা এখনও ওই কুয়াশার মধ্যে হাঁটে। তারা অপেক্ষা করছে পরবর্তী যাত্রীর জন্য।
R J Raju. লিসেনার্স, রহিমের মেলটা এখানেই শেষ। হাইওয়েতে হ্যালুসিনেশন বা চোখের ভুল দেখাটা স্বাভাবিক, কিন্তু ট্রাকের ছাদে ওই উল্টো পায়ের ছাপ আর জানালার কাচের সেই দাগ, সেগুলোর ব্যাখ্যা বিজ্ঞান কিভাবে দেবে? যারা রাতে হাইওয়েতে ড্রাইভ করেন তাদের বলছি, যদি কখনো দেখেন গভীর রাতে নির্জন রাস্তায় কোনো অদ্ভুত মিছিল বা পালকি যাচ্ছে, ভুলেও কৌতূহল দেখাবেন না। চুপচাপ চোখ বন্ধ করে দোয়া পড়তে থাকুন, কারণ কৌতূহল বিড়ালের মতো মানুষকেও মেরে ফেলতে পারে। আজ এ পর্যন্তই, সাবধানে থাকবেন। মনে রাখবেন, আপনার পেছনের সিটটা কি আসলেই খালি? একবার রিয়ার ভিউ মিরারে তাকিয়ে দেখুন তো। শুভরাত্রি এবং সাবধানে ড্রাইভ করবেন। হ্যালো লিসেনার্স, ঘড়ির কাঁটায় সময় এখন রাত ঠিক বারোটা বেজে তেরো মিনিট। বাইরের আকাশটা আজ বড্ড মেঘলা। বাতাসের শব্দটা শুনছেন? যেন কেউ জানালার ওপাশে দাঁড়িয়ে ফিসফিস করছে। আপনারা শুনছেন হন্টেড নাইটস, আর আমি আর জে রাজু আছি আপনাদের সাথে রাতের এই ভয়ানক প্রহরের সঙ্গী হয়ে। আজকের মেলটা পড়ার আগে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। আপনারা কি কখনো কোনো পরিত্যক্ত জায়গা থেকে কোনো স্মৃতিচিহ্ন বা সুভেনিয়ার কুড়িয়ে এনেছেন? যদি এনে থাকেন, তবে আজকের ঘটনাটি শোনার পর হয়তো সেই জিনিসটা আজই ফেলে দেবেন। আজকের মেলটি পাঠিয়েছেন আফনান, ঢাকা থেকে। আফনান পেশায় একজন আর্কিটেক্ট। শ্রীমঙ্গলের এক পুরনো ব্রিটিশ বাংলোতে কাজ করতে গিয়ে তিনি যে অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন তা শুনলে আপনার রক্ত হিম হয়ে যাবে। আফনান লিখছেন, রাজু ভাই, আমি আপনার শো নিয়মিত শুনি, তবে আজ আমি যে ঘটনাটা লিখছি সেটা শোনার পর হয়তো অনেকেই আমাকে পাগল ভাববে, কিন্তু বিশ্বাস করুন, আমার পিঠের ওপর এখনও সেই ঠান্ডা নিঃশ্বাস আমি অনুভব করতে পারি। ঘটনাটা গত অক্টোবরের। অফিসের কাজে আমাকে যেতে হয়েছিল শ্রীমঙ্গলের একদম বর্ডার এলাকার এক নির্জন চা বাগানে। কাজ ছিল সাহেব কুটির নামের এক শতবর্ষী পরিত্যক্ত বাংলোর রেনোভেশন প্ল্যান করা। পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেল। জায়গাটা এতটাই নির্জন যে আমার ড্রাইভার করিম ভাই গাড়ি রেখে বাংলোতে থাকতে রাজি হলেন না। তিনি বললেন, স্যার, এই বাড়িতে ম্যাম সাহেবের অভিশাপ আছে, আমি গ্রামে গেলাম, সকালে আসব। আমি একা, বিশাল দোতলা কাঠের বাড়ি, সাথে শুধু বয়স্ক কেয়ারটেকার বলাইদা। তিনি আমাকে দোতলার একটা রুমে থাকার ব্যবস্থা করে দিলেন। যাওয়ার সময় একটা অদ্ভুত ওয়ার্নিং দিয়ে গেলেন। বললেন, স্যার, দোতলার শেষ মাথার ঘরটা ম্যাম সাহেবের বাচ্চার ঘর ছিল, ওই ঘরে তালা দেওয়া, ভুলেও ওই তালা খোলার চেষ্টা করবেন না, আর রাতে বাচ্চার কান্নার শব্দ শুনলে দরজা খুলবেন না। আমি মডার্ন ছেলে, এসব কথায় কান দিলাম না। বরং পরদিন দুপুরে কৌতূহলবশত আমি হাতুড়ি দিয়ে ওই নিষিদ্ধ ঘরের তালাটা ভেঙে ফেলি। ঘরটা ধুলোয় ভর্তি, মাঝখানে একটা ভাঙা দোলনা, আর মেঝেতে পড়েছিল একটা খুব সুন্দর কিন্তু ভয়ঙ্কর দেখতে পোর্সেলিনের পুতুল। পুতুলটার এক চোখ কানা। আমি পুতুলটা হাতে নিয়েছিলাম, আর ঠিক তখনই মনে হল পুরো ঘরের তাপমাত্রা দশ ডিগ্রি কমে গেছে।
ভয়ে আমি পুতুলটা রেখে ঘর থেকে বেরিয়ে আসি। আসল বিভীষিকা শুরু হলো সেই রাতে। আমাবস্যার রাত, কারেন্ট নেই, মোমবাতি জ্বালিয়ে শুয়ে আছি। রাত তখন আনুমানিক দুটো। হঠাৎ শুনলাম সেই বন্ধ ঘরটা থেকে শব্দ আসছে। কাঠের দোলনা দুলছে, ক্যাচ ক্যাচ ক্যাচ, আর তার সাথে ভেসে আসছে একটা হাড় হিম করা গুনগুন গান, "Sleep my baby, don't you cry." আমার সারা শরীর অবশ হয়ে গেল। গানটা কোনো মানুষের গলার স্বর না, মনে হচ্ছে কোনো গভীর কুয়ো থেকে ভেসে আসছে। হঠাৎ গানটা থেমে গেল, আর আমার রুমের দরজার নিচ দিয়ে একটা ছায়া ভেতরে ঢুকল। রাজু ভাই, আমি স্পষ্ট দেখলাম একটা কালো অবয়ব হামাগুড়ি দিয়ে আমার খাটের দিকে এগিয়ে আসছে। তার মাথাটা উল্টো দিকে ঘোরানো। সে আমার খাটের পাশে এসে দাঁড়ালো। আমি চোখ বন্ধ করে ফেললাম ভয়ে। ঠিক তখনই আমার কানের কাছে একটা পচা গলার ফিসফিসানি ভেসে এলো, "আমার পুতুলটা দে, where is my doll?" আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। মনে হলো অদৃশ্য দুটো হাত আমার গলা টিপে ধরে আছে। আমি জ্ঞান হারালাম। পরদিন সকালে গ্রামের লোকেরা আমাকে মেঝেতে অজ্ঞান অবস্থায় পায়। আমি ওখান থেকে পালিয়ে ঢাকায় চলে আসি। কিছুদিন হাসপাতালে ছিলাম নার্ভাস ব্রেকডাউনের কারণে। কিন্তু গল্পের শেষটা এখানে নয় রাজু ভাই। হাসপাতাল থেকে ফিরে আমি যখন আমার ট্রাভেল ব্যাগটা খুলি কাপড় বের করার জন্য, আমার বুকের রক্ত জমে গেল। সেই এক চোখ কানা পুতুলটা, যেটা আমি শ্রীমঙ্গলের ওই বাংলোতে ফেলে এসেছিলাম, সেটা আমার ব্যাগের ভেতর রাখা, আর তার গায়ে এক টুকরো কাগজে লাল কালিতে লেখা, "আমি চলে এসেছি, এখন আমরা একসাথেই থাকব।" রাজু ভাই, পুতুলটা আমি ফেলে দিয়েছি, পুড়িয়ে ফেলার চেষ্টা করেছি, কিন্তু প্রতি রাতে ঠিক রাত তিনটে আমি আমার ড্রয়িং রুমে সেই দোলনা দোলানোর শব্দ পাই, আর কেউ একজন বাচ্চার গলায় কেঁদে ওঠে, "মামা, মামা।" আমি জানি না আমি আর কতদিন বাঁচব। ওরা আমাকে নিয়ে যেতে এসেছে। আর জে রাজু। লিসেনার্স, আফনানের মেলটা এখানেই শেষ, কিন্তু আমার একটা প্রশ্ন আপনাদের কাছে। আফনান কি সত্যিই পুতুলটা ফেলে দিতে পেরেছে, নাকি পুতুলটা এখনও তার ঘরের কোনো অন্ধকার কোনায় বসে এক চোখ দিয়ে তার দিকে তাকিয়ে হাসছে? যারা পুরনো অ্যান্টিক জিনিস পছন্দ করেন বা পরিত্যক্ত বাড়িতে অ্যাডভেঞ্চার করতে যান, সাবধান। কিছু জিনিস আছে যা আমাদের জগতের নয়। তাদের বিরক্ত করবেন না, কারণ একবার যদি তারা আপনার পিছু নেয়, তবে মৃত্যু পর্যন্ত তারা আপনার সঙ্গী হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে ঘুমানোর আগে আপনার বিছানার নিচটা একবার চেক করে নেবেন তো, ওখানে কেউ হামাগুড়ি দিয়ে বসে নেই তো? শুভরাত্রি, যদি ঘুমাতে পারেন।